বন্ধুরা, মুলা শাক ফেলে না দিয়ে মুগ ডাল দিয়ে তৈরি করতে পারো দুর্দান্ত একটি রেসিপি। এটা সাধারণত সাদা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। যদি তোমরা কোনো দিন এই রেসিপি তৈরি করে না থাকো তাহলে এই শীতে ঝটফট বানিয়ে ফেলতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের এই রেসিপি। চলুন তাহলে দেখে নেই আজকের এই দুর্দান্ত রেসিপি। একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ আর এক চা চামচ লবণ। আর এখানে আমি হাফ কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছি এক ঘন্টা পরিমাণ মতো। ডালটা একদম ভিজে গেছে। এবার এটাকে নয় থেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। এটাকে আমি প্রেশার কুকারে দিচ্ছি না বা ঢেকে দিচ্ছি না, এটা খুব একটা বেশি সেদ্ধ করতে হবে না, যাতে এমনি সেদ্ধ হয়ে যায়, গলে না যায়, সেরকম করে সেদ্ধ করে নেব। ততক্ষণ ওটা সেদ্ধ হতে থাক। এ সময় আমি মূলা শাকটা কেটে নেব। মূলাটা আমি আলাদা করে রাখছি আর শাকটাকে আমি কেটে নিচ্ছি। মূলা শাক দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাস হবে না। হয়তো আমরা মূলা শাক এভাবে কেটে ফেলে দেই বা শাক তৈরি করে খাই, আজ থেকে আর এইরকম না ফেলে দিয়ে তৈরি করে নিতে পারবে তোমরা এরকম দুর্দান্ত রেসিপি, যেটা খেতে অত্যন্ত টেস্টি লাগে। মূলা শাকটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর প্রথমে এটা ভালো করে কিন্তু ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে, তারপর এটা কেটে নিতে হবে। আমি জলটা ঝরিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, তারপর এটা কেটে নিলাম শাকটা। শাকটাকে আমি আলাদাভাবে কেটে নিচ্ছি। শাকটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি যে ছোট ছোট মূলোটা আছে সেটাকে ছোট ছোট পিসে কেটে নেব। আমি শাক আর মূলোটা কিন্তু আলাদা করে কেটে নিচ্ছি। এভাবে এটাকে আলাদা করে কেটে নিতে হবে, একসঙ্গে কেটে নিলে হবে না। সবগুলো আমার কাটা হয়ে গেল। এটাও একটা বাটিতে উঠিয়ে রাখবো। এটা আমার কাটা হয়ে গেছে, দুটো এক সাইডে রেখে দিয়ে বা দেখছি ডালটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এটা এভাবে গলতে দেওয়া যাবে না, সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি জলটা ঝরিয়ে একটা সাইডে রেখে দিলাম। একটা প্যান নিয়ে নিলাম, এটাতে আমি দিয়ে দিলাম তিন চামচের মতো সরিষার তেল আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম দুই চামচ রসুন কুচি। এটাতে রসুন কুচি দিলে খুব ভালো লাগে, রসুনটা একটু বেশি যাবে। আর দিয়ে দিলাম জিরে হাফ চা চামচ। এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর এরকম শাকের রেসিপিতে একটু রসুন দিলে খুব ভালো লাগে। দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না রসুনটা ভাজা হচ্ছে। তারপর আমি এখানে বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এটাকে ভেজে নিতে হবে যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে কিছু আদা কুচি করে নিয়েছি হাফ চা চামচ, সেটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম লবণ। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে দুই থেকে তিন মিনিট এটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না নরম হয়ে আসছে টমেটো আর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নিলাম। এরপর আমি যে মূলোটা কেটে রেখেছি সেটা দিয়েই কষিয়ে নেব। তাতে করে মূলোরও গন্ধটা চলে যাবে, মূলোটা সেদ্ধ হয়ে যাবে, টমেটোরও গন্ধ চলে যাবে, মশলাটা কষানো হবে। এবারে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাতে করে মূলো সেদ্ধ হয়ে যাবে, মশলাও কষানো হয় হবে। মশলা যাতে পুড়ে না যায় আমি সামান্য কিন্তু একটু জল দিয়ে দেব। একটু কষানোর পর জল দিয়ে কষিয়ে নেব, তাতে করে মূলোও সিদ্ধ হয়ে যাবে, মশলাও কষানো হয়ে যাবে। আগের জলটা আমার কিন্তু শুকিয়ে গেছে, আমি আর একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করব, তাতে করে পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। এবার দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম জলটা কিন্তু একদম টেনে গিয়েছে, তেলটাও কিন্তু ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি মুগ ডালটা যে ছেঁকে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব মশলার সঙ্গে। এটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। দেখুন মুগ ডালটা কিন্তু দানা দানাই আছে, গলে যায়নি, কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই জন্য আমি প্রেশারে দেইনি, প্রেশারে দিলে কিন্তু একদম গলে যায়। এটা কিন্তু ডালটা দানা দানাই থাকবে, দানা দানা থাকলে খুব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন, আর like comment share like comment করতে ভুলবেন না। দুই থেকে তিন মিনিট কষানোর পর আমি শাকটা দিয়ে দিচ্ছি। মুলো শাক দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় এটা কেউ যদি না দেখে বিশ্বাসই করবে না। আর এটা খেতে হয় অত্যন্ত টেস্টি। এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে নেব। তারপর এটাকে ঢেকে আবারও দুই থেকে তিন মিনিট স্লো ফ্লেমে রান্না করব। এটাকে আমি ঢেকে দিচ্ছি, তাতে করে শাকটা একদম পারফেক্টলি হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু লবণ কম হয়ে গেছিলো, লবণটা টেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, দেখি কতটা লোভনীয় লাগছে, দেখতেই পাচ্ছেন।
এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি, কভার করে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর চলে আসলাম। এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে, যাতে করে আমি যদি ভিডিও আপলোড করি তাহলে সর্বপ্রথম তোমাদের কাছে চলে যায়। এবার এটাকে সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয়, কতটা ইয়াম্মি দেখতে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। বাড়িতে সাধারণত এই শীতের সিজনে মুলো শাক আসে, যে কেউ যে কোনো সময়ে এটা তৈরি করতে পারবে খুব সাধারণ উপকরণ দিয়ে। খেতেই দুর্দান্ত লাগে। উপর থেকে আমি একটু আদা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।